দর্শক, HSC 2025-এর পরীক্ষা চলছে, আর এর মধ্যেই শিক্ষা বোর্ডের হঠাৎ একটি নতুন নির্দেশনা। শিক্ষার্থী, অভিভাবক সবার মাঝে ছড়িয়ে পড়েছে উদ্বেগ। পরীক্ষার মধ্যে এমন নিয়ম কেন? সকাল ৮টার আগে কেন্দ্রে ঢোকা যাবে না, এমন নির্দেশের মানে কি? এর মাধ্যমে কি বোর্ড ইঙ্গিত দিচ্ছে আরও কিছু আসছে সামনে? অনেকেই বলছেন এটা কি ভবিষ্যৎ কোনো পরিবর্তনের সিগন্যাল নাকি স্থগিতের প্রস্তুতি? তবে তার আগে বলি, আপনি যদি HSC পরীক্ষার্থী হন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ পরীক্ষার প্রতিটি ছোট বড় আপডেট আপনি পাবেন এখানেই সবার আগে। গত ২৮ জুন ঢাকা শিক্ষা বোর্ড থেকে একটি নির্দেশনা দেওয়া হয়, যেখানে বলা হয় চলমান HSC পরীক্ষার সময় সকাল ৮টার আগে কেউ পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। পরীক্ষার্থী, শিক্ষক ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের সকাল ৮:৩০টার পর কেন্দ্রে ঢুকতে দিতে হবে। এর সঙ্গে আরও বলা হয়, পরীক্ষা কক্ষ, প্রশ্ন বিতরণ, নিরাপত্তা ব্যবস্থা সবকিছুতে যেন নিয়ম মানা হয় কড়া নজরদারিতে। তাহলে প্রশ্ন হলো, যেখানে পরীক্ষা তো শুরু হয়েই গেছে, তখন হঠাৎ এমন নতুন কড়াকড়ি কেন? বিভিন্ন কেন্দ্রে অভিভাবকদের ভিড়, যানজট, প্রশ্নপত্র বিতরণে বিশৃঙ্খলা দেখা গেছে বলে বোর্ড জানিয়েছে। তবে বিশ্লেষকরা বলছেন এটা শুধু কাগজে কলমে নিয়ম নয়, এটা হতে পারে ভবিষ্যতের কিছু অনাকাঙ্ক্ষিত পরিবর্তনের প্রস্তুতি। মনে করুন ২০২৩ সালের HSC পরীক্ষার সময় ঠিক এভাবেই পরীক্ষার মাঝে এসে কিছু নির্দেশনা দেওয়া হয়। তারপর বন্যা ও সুযোগ পরিস্থিতির কারণে বেশ কিছু বিষয়ের সময়সূচি বদলানো হয়েছিল। এবারও পরিস্থিতি কিছুটা সেরকম। দেশের বিভিন্ন জেলায় বন্যা, টানা বৃষ্টি, ডেঙ্গু ও করোনার সংক্রমণ, শহরাঞ্চলে জলাবদ্ধতা, এইসব মিলিয়ে বোর্ড হয়তো এখনই কিছু বলছে না, কিন্তু পরিস্থিতির দিকে খুব ভালোভাবে নজর রাখছে। তাই কেউ কেউ বলছেন এটা হয়তো সতর্ক অবস্থান বা pre step for decision change. Board বা শিক্ষা মন্ত্রণালয় এখনো স্পষ্ট করে কোনো পরীক্ষার স্থগিতাদেশ বা তারিখ পরিবর্তনের ঘোষণা দেয়নি। তবে যে কোনো সময় যদি বন্যা বা স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যায় তাহলে পরীক্ষার পরবর্তী তারিখগুলোতে প্রভাব পড়তে পারে। প্রিয় শিক্ষার্থী, এখন সময় গুজবে কান না দিয়ে নিজের পড়াশোনায় মনোযোগ দেওয়ার। পরবর্তী পরীক্ষাগুলোর সময়সূচি দেখে ঠিকঠাক প্রস্তুতি নিন। সময় মতো কেন্দ্রে যান, কিন্তু সকাল ৮টার আগে না। প্রবেশপত্র, রোল নম্বর ঠিক আছে কিনা নিশ্চিত করুন। মানসিক চাপ নয়, শান্ত থাকতে চেষ্টা করুন। অভিভাবকদের প্রতি অনুরোধ, সন্তানদের সঙ্গে সকাল সকাল কেন্দ্রে গেলেও কেন্দ্রে ভিড় না করে বাইরে নির্দিষ্ট দূরত্বে থাকুন। পরীক্ষার আগে বাড়তি টেনশনে না ফেলুন। সহানুভূতির সুরে বলুন, চেষ্টা করো, তুমি পারবে। কারণ আত্মবিশ্বাস বাড়লে পরীক্ষার ফলেও তার প্রতিফলন পড়ে। আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন? আপনার পরীক্ষা কেন্দ্রে এখন পর্যন্ত পরিবেশ কেমন? নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা অন্য শিক্ষার্থীদের দুশ্চিন্তা কমাতে পারে। বিশেষ করে যদি আপনি ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল বা মাদ্রাসা বোর্ডের পরীক্ষার্থী হন, তাহলে আপনার অভিজ্ঞতা আরও গুরুত্বপূর্ণ। HSC শুধু একটা পরীক্ষা নয়, এটা আপনার স্বপ্নের প্রথম ধাপ, ভবিষ্যতের পথে আপনার প্রথম লড়াই। পরিস্থিতি যেমনই হোক, আপনি পড়াশোনা চালিয়ে যান, মন শান্ত রাখুন, নিজের উপর বিশ্বাস রাখুন। আর হ্যাঁ, এই ধরনের নিয়ম, নির্দেশনা বা বড় কোনো ঘোষণা যদি আসে ভবিষ্যতে, তাহলে সেই খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। ভালো থাকুন, প্রস্তুত থাকুন। আল্লাহ হাফেজ।